আমরা তারা তাদের কাছে মূলত তারা এই মুহূর্তে কি কার্যক্রম করছেন জাতীয় নির্বাচনের বিষয়ে

আগামী দিনে তারা এখানে যারা হলো বাদ করা আর নতুন যে এখন ভোটার হবে না এটা আঠারো বছর হবে আগামী বছর পয়লা ফেব্রুয়ারি পয়লা জানুয়ারি বছর কাজে ওটা হিসাবে না

তবে এটার মারা সম্ভাবনা আছে এই কারণে যে আপনারা জানেন যে তারা গেছে যে তালিকা এই তালিকাটা তারা করেছে ইউনিয়ন পরিষদের যে তারা মরার পরে রেজিস্ট্রেশন করে অর্থাৎ তাদের নাম কিন্তু আপনি মারা গেছেন এগুলো অনুসন্ধান করার চাচ্ছে তো এইসব মিলে তারা আমাদের কাছে মনে হয়েছে তাদের কথায় যে আগামী মে মাস দুই মাসের মধ্যে তারা পরিপূর্ণভাবে প্রস্তুত হবে ভোটার দেশ আপডেটেড ভোটার নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে তবে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এখন তাদের নাই কারণ দেশের প্রচলিত সংবিধান আইন ভুলে আপনারা জানেন নাকি যে একটা সরকার পদত্যাগ করলে তার নব্বই দিনের মধ্যে নির্বাচন হওয়ার কিন্তু এখন তো ঠিক ওই আইনের দেশ করছে না তাই না এই মুহূর্তে তাহলে পলিটিক্যাল কনসেন্সের ভিত্তিতে সরকারের তরফ থেকে অনুরোধ করা হবে এবং তার ভিত্তিতে নির্বাচন পরিষদ নির্বাচন

আইন অনুযায়ী সুপারিশ করবে সেই সুপারিশ সরকার আলোচনা করবে কইলে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তের আলোকে যদি আইনের পরিবর্তন হয় বা বিধানের পরিবর্তন হয় নির্বাচন কমিশনকে হবে যেটা সেটাও সেবা কমিশন তাই তো নির্বাচন কমিশন বলছিল সেখানে এটা তো তাদের ব্যাপার এটা তারা বলবে আমরাও যদি মনে করি যে কোন সংস্কার কমিশনের কোন প্রস্তাব সুষ্ঠু নির্বাচনের পথে অন্তরায় ওটা তো নির্বাচন কমিশন কেন আমরাও কিন্তু এই বিষয়টা তাদের সঙ্গে আলোচনা ব্যাপার এটা তাদের মতামত না বলবে আমাদের মতামত আমরা বলবে যতারে